নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন সকালবেলা দেখো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই কারণে সব কিছু নিরামিষ, সমস্ত আনাজ সবজি কাটাকোটা করে নিয়ে চলে এসেছি। হবে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর একটা ওই তোমাদের দাদা ভাইয়ের জন্য বিভিন্ন রকম সবজি দিয়ে একটা তরকারি, আর আমাদের হবে আলু পটলের তরকারি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই করলাটা একটু ভাপা করে দেব। তো আজকে এই রেসিপি হবে। আর দেখি একটু ডাল করতে হবে। আর এখন দেখো কুমড়োটা ভাজতেও লেগে পড়লাম, কারণ ভাজাভুজিগুলো আগে করে নেব, তারপর আর কি যে তেলটুকু থাকবে সেটা দিয়ে আর কি ওই পটল আলুর তরকারি এই সমস্ত কিছু বানাবো। আর চালটাও একেবারে মেপে নিয়ে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই গতকাল ভাত খায়নি, আজকে দুটো ভাত খাবে, তো একদিন ড্রপ দিয়ে খাচ্ছে আর কি। তো সেই কারণে ও ভাত খেয়ে যাবে বলে অতটা আর তাড়াহুড়ো নেই, তো আস্তে আস্তে ধীরে সুস্থে করছি। তো কুমড়োটা ভাজা হলো, এবার বেগুনটা ভাজছি। তোমাদের দাদাভাই বেগুন ভাজা খায় না, কিন্তু কুমড়ো ভাজা ওই এক পিস খাবে হয়তো, তো সেই কারণে আর কি তুলে একটা রেখে দেবো। তারপর একটু মিষ্টি দেবো, কুমড়ো ভাজা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো বেগুনটা ভেজে নিই, দেখি বেগুন কটা ভাত দিয়ে খাওয়া হবে আর কটা রেখে দেবো রুটি দিয়ে খাওয়া হবে রাত্রে। আর আমার ছেলে বেগুন ভাজা দিয়ে রুটি বেশ পছন্দ করে। তো এদিকে তোমাদের দাদাভাইকে রান্নাবান্না করে দুটো ভাতও দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া করছে, তা যা খেত তার থেকে তো হাফ ভাত খাচ্ছে, কারণ হাফ করেই খেতে হবে, কিছু করার নেই, ওইভাবেই খেতে হবে। আর এদিকে দেখো ওকে টিফিনে দেবো রুটি, তো ওই যে পাঁচমিশালি সবজিটা করেছি ওটা দিয়েই রুটিটা দেবো। তো রুটিটা ঝটপট করে বানাতে লেগে পড়লাম ওকে খেতে দিয়ে।
তো ওকে গুছিয়ে সমস্ত কিছু দিয়ে দিলাম, ও এবার ওর মতো বেরিয়ে যাবে। আর আমি এখনও রান্না কমপ্লিট করে উঠতে পারিনি, তো এখনও পটল আলুর তরকারিটা হয়নি, ওটা করব। তো এদিকে সব কিছু হয়ে গেছে, আর শুধুমাত্র তরকারিটা করলেই হয়ে যাবে। আবার শাশুড়ি মা মুড়ি খাবেন, অলরেডি 9:30 বেজে গেছে, ওনার আবার 9টা থেকে 9:30-র মধ্যে খাওয়া চাই। মানে সবাইকে টাইম বাই টাইম করতে গিয়ে নিজের নাভিশ্বাস উঠবার জোগাড়, এই হচ্ছে ব্যাপার। তো কিছু করার নেই, সংসার জীবন করতে এসেছি, মানে সংসার জীবনে পদার্পণ করেছি, তো এই স্যাক্রিফাইস তো করতেই হবে, তাই না? তো চলো চটপট করে পটল আলুর তরকারিটা করি। জীবনে আক্ষেপ করে আর কোনো লাভ নেই, জীবন এবার অন্তিম লগ্নে যাত্রা করছে আর কি। তো চলো একটু মজা করলাম সকাল সকাল। এই তো পটলগুলো ভাজছি।
তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের।
তো মাঝে অনেকটা সময় তোমাদের সামনে আর আসতে পারিনি, কারণ প্রচুর কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। রান্না বান্নার পর তো বুঝতেই পারছো, রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস ওভেন পরিষ্কার করা, তারপরে হাঁড়ি কড়া, বাসন, কুকার যাবতীয় যেখানে যা কিছু আছে সব কিছু মাজা ধোয়া করা, ঘর বারান্দা মোছামুছি করা, কাঁচা ধোয়া, তারপরে তো আরোই টুকরো টুকরো কাজ থাকেই। কারণ মানে বৃষ্টির দিনে বর্ষাকালে আর কি যদি একটু ওয়েদারটা ভালো থাকে তো তখন তো কাজ দ্বিগুণ হয়ে যায়, তাই না বলো? তো সেই কারণে আর কি অনেকক্ষণ সময় পার করে এখন প্রায় কটা বাজে যেন, 2:30 নাগাদ বাজে। তো এখন এই কাজকর্ম করে আমি এই স্নান করলাম। তো স্নান করে এসে দেখছি যে সকালে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, কারণ মানে রোদ্দুরটা না আজকে বৃষ্টি না হলেও একেবারেই নেই আর কি। তো সেই কারণে সকালের জিনিসগুলো যেগুলো ধুয়েছিলাম সেগুলোও একটু দেখে শুনে তুলতে হচ্ছে, কারণ সেগুলো এখনও হয়তো একটু একটু হালকা হালকা স্যাঁতস্যাঁতে ভাব লাগছে আর কি। তো সেগুলো দেখে শুনে তুলছি, আবার যেগুলো যা একটু ভিজে থাকছে সেগুলো একটু তারে মেলে দিতে হচ্ছে। তো এখনও তো সময় আছে, বৃষ্টি যেকালে হয়নি, তো থাক একটু, যদি একটু শুকনো হয়। তো এই নাইটিটা একটু ভিজে তো একটু মেলে দিলাম, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার ভিজেগুলো এক এক করে মেলে দিই। তো এখন ছাদ থেকে নেমে এসে এই তো খেতে বসে পড়লাম। বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু পটলের তরকারি, ডিম সিদ্ধ আর একটু মুসুরির ডাল। তো ডাল আমার না খুব একটা ভালো লাগে না খেতে, তো সেই কারণে ডাল আমি অল্প করেই নিয়েছি। তো এখন আর কি খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই বেলা চলে গেল, পড়তে চললো বেলা। তো এখন সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, বাচ্চাটাকে পড়ালাম, তারপরে সন্ধ্যা দিলাম, উঠে এখন চলে এলাম তোমাদের দাদাভাইকে একটু চানা মটরের ওই ঝটপট টাইপের বানিয়ে দিই প্রত্যেক দিনই। পেঁয়াজ দিই না, কিন্তু ওই শসা, একটু ভাজা মশলা, পাতিলেবুর রস, বিট লবণ এই সমস্ত কিছু দিয়ে করে দিই, হালকা করে একটু কাঁচা লঙ্কা দিই, তো করে দিই। ওটা বেশ ও রোজ দিনই খাচ্ছে, ওর ভালো লাগছে, তো ভালো লাগছে, আমি একটু করে দিই, এই হচ্ছে ব্যাপার। অন্য কিছু তো খেতে পারবে না। আগে যেমন এসে সন্ধ্যাবেলা দুটো মুড়ি খেত, তো এখন তো আর সেইটা পারবে না, তো সেই কারণে এটা একটু বানিয়ে দিলে ওর একটু মুখরোচক স্পাইসি মতো হয়, একটু ভালো লাগে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট এটা সিদ্ধ বসিয়ে দিই।
Good evening. তো তোমাদের দাদাভাইকে তো চানা বানিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া করা হয়ে গেছে ওর, আমিও একটু খেলাম। তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি, রুটি তরকারি করতে হবে। তো তরকারিটা বসিয়ে দিয়েছি। আজকে তরকারি বলতে একটু মুসুরির ডাল করছি পেঁপে দিয়ে। তো মানে তোমাদের দাদাভাইয়ের জন্য মিষ্টি দেবো না, আমাদের একটু মিষ্টি দেবো। তো ওটা তুলে রেখে দেবো, দিয়ে আমাদের আর কি মিষ্টি দেবো, আর করবো রুটি। আর আগামীকালও আমাদের একটা অনুষ্ঠান আছে, বাঙালির তো 12 মাসে 13 পার্বণ। তো আগামীকাল আছে আমাদের চচ্চড়ি। চচ্চড়ি বলতে কালকে আর কিছু ভাত টাত খাওয়া হবে না, কেউই খাওয়া হবে না ভাত। আর ওই কালকে আর কি সকালের দিকে লুচি তরি তরকারি, যে মানে মানুষ আমাদের পাড়ার লোকেরাও সব করে ওই একই, মানে লুচি করা হয়, কেউ কেউ তেলে ভাজা টেলে ভাজা করে, মুড়ি টুড়ি খায় বিভিন্ন রকম মানে। আর বিকেলের দিকে ওই গুড় পিঠে ফুলুরি এই সমস্ত কিছু আর কি মানে বানানো হয় আর কি, ভাজা পিঠে, তো এই সমস্ত কিছু খাওয়া হয়। এই হচ্ছে মানে সবই খাওয়ার ব্যাপার আর কি। তো চলো, আর কালকে তো আবার ঝামেলা আছে, এখন এবার এই আটাটা মাখি।
তো অবশেষে তরকারি রুটি সব কমপ্লিট করে উঠতে পেরেছি। হটপটের মধ্যে রুটিগুলো রেখেছি, কারণ ছেলে গেছে পড়তে, ওর আসতে অনেক দেরি হবে, তো সেই কারণে গরম থাকবে, তো তার জন্য রেখেছি। আর এখানে পটল আলুর তরকারি, আর এটা হচ্ছে পেঁপে দিয়ে মুসুরির ডাল। এটা আমাদের একটু মিষ্টি দিয়েছি, আর তোমাদের দাদাভাইটা তো মিষ্টি দেবো না, তো সেই কারণে ওটা টেবিলে নিয়ে গিয়ে রেখে দিয়েছি আর কি। তো আর এদিকে দেখো দুটো আটার গুছি বেশি হয়েছে, তো এগুলো আবার ওই একটু রেখে দিই ফ্রিজের মধ্যে, আগামীকাল তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে, নয়তো আবার সেই আমাকে সকালবেলা তাড়াহুড়ো করে আটা মাখতে হবে। আর রান্নাবান্না করতে করতে এই আটা মাখা না একটা বিশাল চাপের কাজ, ভালো লাগে না। তো মাখা থাকলে একটু সুবিধা হয় আর কি, এই হচ্ছে ব্যাপার। একা হাতে তো সব কিছু করতে হয়, তাই না বলো? তো চলো আজকের পর্ব এখানেই শেষ করছি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার।